स्वीकार कर लो आराधना, यीशु प्रभु मेरे प्यारे। स्वीकार कर लो आराधना, यीशु प्रभु मेरे प्यारे। रहना अधूरी मेरी साधना, रहना अधूरी मेरी साधना, मन प्राण तुमको पुकारे। स्वीकार कर लो आराधना, यीशु प्रभु मेरे प्यारे। मुझे बल तुम्हारा, तुम ही हो सहारा, करो ना करो ईश्वर। मुझे बल तुम्हारा, तुम ही हो सहारा, करो ना करो ईश्वर। मेरी आत्मा ने तुम्ही को पुकारा, दया करना परमेश्वर। दर्शन की तेरी लिए कामना है, नयन ना कब से निहारे। स्वीकार कर लो आराधना, यीशु प्रभु मेरे प्यारे। स्वीकार कर लो आराधना, यीशु प्रभु मेरे प्यारे।
समाधान देकर मुझे तार देना, मैं पापी हूँ परमेश्वर। समाधान देकर मुझे तार देना, मैं पापी हूँ परमेश्वर। नयन राह पर तू मुझे साथ देना, चलूं मैं तुम्हारे डगर। प्रभु हाथ मेरी तुम ही थामना, चलूं मैं तुम्हारे सहारे। स्वीकार करना आराधना, यीशु प्रभु मेरे प्यारे। रहना अधूरी मेरी साधना, रहना अधूरी मेरी साधना, मन प्राण तुमको पुकारे। स्वीकार करना आराधना, यीशु प्रभु मेरे प्यारे, यीशु प्रभु मेरे प्यारे, यीशु प्रभु मेरे प्यारे। বিশ্বপিতা তুমি প্রভু, আমাদের প্রার্থনায় শুধু। বিশ্বপিতা তুমি প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু।
এসো
এই আকাশ বাতাসে নয় নদী, এই সাগর পাহাড় বানানি। এই আকাশ বাতাসে নদ নদী, এ পাহাড় কেন বানালি? ফুলে ফলে রঙে রসে, ফুলে ফলে রঙে রসে, কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুন গুন ভোমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুন গুন ভোমরার গুঞ্জনে, প্রভুতে নিশীথে সূর্যে চাঁদের খেয়ালি গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। শত বাধা বিঘ্ন মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে। ভরিব ধরিনি হাসিতে প্রেমের আর কান্দে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হয়নি গো।
কেন ঈশ্বর আব্রাহামের প্রতি এত খুশি হয়েছিলেন?
এই নিয়ে আজকে পবিত্র সুসমাচার শুরু হবে। আমরা খুলে নেব আদি পুস্তক 12:1। নতুন নিয়মের এখানে নেই, আজকে যত আছে সব পুরনো নিয়ম।
আদিপুস্তক 12:1। প্রভু পরমেশ্বর অব্রামকে বললেন, তুমি নিজের দেশ, আত্মীয় স্বজন ও পৈতৃক নিবাস পরিত্যাগ করে আমি যে দেশ তোমাকে দেখাবো সেই দেশে চলো।
অর্থাৎ তোমার যে পিতৃপুরুষ আছে, যেটা আদি নিবাস আছে, যে সমস্ত দেশ, ওগুলো থেকে তুমি বেরিয়ে আসো। বেরিয়ে তুমি যেই দেশ আমি, অর্থাৎ প্রভু ঈশ্বর যে রাস্তা ওনাকে দেখাবে, যে দেশ দেখাবে, সেই দেশে আব্রাহামকে চলতে হবে। ঈশ্বর মানে বলছেন, আমি যে দেশ দেখাবো সেই দেশে তোমাকে চলো। তোমার যা কিছু আত্মীয় স্বজন আছে তাকে ছেড়ে দাও। তোমাকে যে রাস্তা আমি দেখাবো, যে দেশ দেখাবো, সেই দেশে তুমি চলো। তারপর কি বলছে আদি পুস্তক 12:2।
আদিপুস্তক 12:2। আমি তোমাকে মহান এক জাতির জনক করব এবং তোমাকে আশীর্বাদ করে তোমার নাম গৌরবান্বিত করব।
মানে স্পষ্ট স্পষ্ট বলছে, আমি তোমাকে মহান এক জাতির জনক বানাবো এবং তোমাকে আশীর্বাদ করে তোমাকে তোমার নাম গৌরবান্বিত করব, তোমাকে জাতির জনক তৈরি করবে এবং তোমাকে গৌরবান্বিত করবে, তোমাকে আশীর্বাদ করবে। এই সমস্ত করার কারণটা কি? ঈশ্বর যে এত মানে তাকে আশীর্বাদ করছে, এত ভালোবাসে, এত মানে ঈশ্বর ওনার উপরে এত প্রসন্ন কেন, এত খুশি কেন? আসো আরো এগুলো নিয়ে একটু আলোচনা করব। আদি পুস্তক 12:3 একটু খুলে নেব।
আদিপুস্তক 12:3। আশীর্বাণী রূপে ব্যবহৃত হবে তোমার নাম। যারা তোমাকে আশীর্বাদ করবে তাদের আমি আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশাপ দেবে আমি তাকে করব শাপগ্রস্ত। আমি তোমাকে যেভাবে আশীর্বাদ করেছি অনুরূপ আশীর্বাদ লাভের জন্য পৃথিবীর সকল জাতি বিনতি জানাবে।
দেখো এখানে বলছে যে আব্রাহামকে আশীর্বাদ করবে প্রভু স্বয়ং তাকে আশীর্বাদ করবে, যে অভিশপ্ত করবে প্রভু পরমেশ্বর তখনই তাকে শাপগ্রস্ত করবে। মানে আব্রাহামকে যখন যে আশীর্বাদ করবে তাকে ঈশ্বরও আশীর্বাদ করবে, এবং আব্রাহামকে যখন কেউ অভিশাপ করবে তখন ঈশ্বরও তাকে অভিশাপ করবে। আর এই নিয়ে সকলে ঈশ্বরের কাছে অভিনয় প্রার্থনা করবে, আনন্দ করবে, বিনতি প্রার্থনা করবে।
কেন এত প্রসন্ন? এখনো প্রশ্নটা আছে, চলো আমরা খুলে নেবো। আদি পুস্তক 15:5।
আদিপুস্তক 15:5। প্রভু পরমেশ্বর তাকে বাইরে নিয়ে এসে বললেন, আকাশের দিকে তাকাও, আর যদি পারত নক্ষত্ররাজির সংখ্যা গণনা করো। তোমার বংশধরেরাও হবে এই নক্ষত্ররাজির মতো অগণিত।
প্রচুর পরিমাণে এই বংশ বাড়বে। যত নক্ষত্র আছে বালিকণার দিকে তাকাও, সে বালিকণা যে আছে, যে বালিকণা মানে সমুদ্রের ধারে যে বালি হোক বা রাস্তার ধারে যে বালিগুলো পড়ে থাকে না, ওই বালিকণার চেয়েও অসংখ্য পরিমাণে তোমার বংশ পরম্পরা থাকবে। মানে তুমি এইসব জনকের পিতা হবে, এনাদের পিতা হবে তুমি। এত মানে যে নক্ষত্র তারা আছে, এত গণিত গুণে দেখো, এর থেকেও বেশি পরিমাণে তোমার বংশ বৃদ্ধি হবে আর তুমি এই সমস্ত পিতা হবে। আর দেখো কি বলছে আদি পুস্তক 15:6।
আদিপুস্তক 15:6। অব্রাম প্রভু পরমেশ্বরের উপর আস্থা স্থাপন করলেন। প্রভুর কাছে এই আস্থাই তার সৎকর্ম বলে গণ্য হল।
আব্রাহাম প্রভু পরমেশ্বরের উপরে বিশ্বাস স্থাপন করেছিলেন বলেই এই বিশ্বাসই তাকে জয় করেছিল। আর এই বিশ্বাসের জন্য পিতা তাকে আরো বেশি পরিমাণে ভালোবেসেছিল। আর এটার কারণটা হচ্ছে, পিতা যখন তাকে পরীক্ষা নেওয়ার ছিল সেই সময় তার নিজের একমাত্র পুত্রকে বলি রূপে চড়াবার চেষ্টা করেছিল আব্রাহাম। তার একটা পুত্রই ছিল ইসহাক, তাকে পর্যন্ত বলি রূপে ছড়িয়ে দিচ্ছিল তার একটা কথা, অর্থাৎ ঈশ্বরের একটা কথাতেই। ঈশ্বর বলেছিল তোমার একটা প্রিয় পুত্র, তাকে বলি করে দাও, সেটাও সে একটু দ্বিধাবোধ করেনি, সেটাও বলি রূপে চড়াতে চলে গেছিল। এই জন্য পিতা ওকে বেশি পরিমাণে আশীর্বাদ করে। এটাই আমরা একটু বাক্যতে যাই, বাক্যতে গিয়ে বোঝানো ভালো হবে। আদি পুস্তক 22:2।
আদিপুস্তক 22:2। ঈশ্বর বললেন, তোমার একমাত্র পুত্র ইসহাক, যাকে তুমি ভালোবাসো, তাকে নিয়ে তুমি মরিয়া দেশে যাও এবং সেখানে যে পর্বতের কথা আমি বলবো সেই পর্বতের উপর তাকে বলিদান করে হোমানলে উৎসর্গ করো।
তুমি এই তোমার একমাত্র প্রিয় পুত্রকে নিয়ে তুমি সেই যেই স্থানে আমি তোমাকে বলছি সেই স্থানে যাও, মরিয়া দেশে একটা পর্বতের ওপরে, আমি যেখানে বলবো বলিরূপে উৎসর্গ করতে সেখানে তুমি করবে। আব্রাহামকে সে আদেশটা দিলেন স্বর্গস্থ পিতা। তারপরে আব্রাহাম কি করলো দেখো, আমরা 22:2 খুলে নেবো।
আদি পুস্তক 22:10 যাবো এবার। আদি পুস্তক 22:10।
আদিপুস্তক 22:10। তারপর তিনি তাকে বলি দেওয়ার উদ্দেশ্যে হাতে খড়গ তুলে নিলেন।
আদি পুস্তক 22:10 বলছে আব্রাহাম সেই জায়গাটায় ওকে রেখে হাতে খড়গ তুলে নিয়েছে। কি বলছে এখানে? তারপর তিনি তাকে বলি দেওয়ার উদ্দেশ্যে হাতে খড়গ তুলে নিয়েছে, মানে তার পুত্র ইসহাককে বলি দেওয়ার জন্য হাতে খড়গ তুলে নিয়েছে। আর সেই মুহূর্তের মধ্যে কি ঘটে দেখুন, আদি পুস্তক 22:11।
আদিপুস্তক 22:11। প্রভু পরমেশ্বরের দূত তখন অন্তরিক্ষ থেকে চিৎকার করে তাকে ডাকলেন, অব্রাহাম, অব্রাহাম। অব্রাহাম উত্তর দিলেন, আদেশ করুন প্রভু।
দেখুন, আব্রাহাম তার ছেলে ইসহাককে বলি করতে যাচ্ছিল, সেই সময় ঈশ্বরের দূত এসে চিল্লাতে লাগলেন, আব্রাহাম, আব্রাহাম, আব্রাহাম। আব্রাহাম তখন উত্তর দিলেন, আজ্ঞা করুন প্রভু। তারপরের ঘটনাটা কি হয়েছে দেখুন, 22:12, আদি পুস্তক 22:12-তে যাবো আমরা।
আদিপুস্তক 22:12। দূত বললেন, বালকটির অঙ্গে তুমি হস্তক্ষেপ করো না, তার কোনো ক্ষতি করো না, কারণ এবার আমি জানলাম যে তুমি ঈশ্বরকে সত্যিই সম্ভ্রম করো। আমার উদ্দেশ্যে তুমি তোমার পুত্র, একমাত্র পুত্রকেও উৎসর্গ করতে দ্বিধা করনি।
দেখো, ঈশ্বরের দূত তখন তাকে বলল যে এবার আমি জানলাম যে তুমি সত্যি ঈশ্বরকে ভালোবাসো এবং তার আজ্ঞা সকল পালন করো এবং তাকে মানো, তাকে তোমার বাচ্চার কোনো ক্ষতি তুমি করো না, তোমার বাচ্চার তুমি কোনো ক্ষতি করো না, তার উদ্দেশ্যে তুমি একমাত্র পুত্রকেও, নিজের পুত্রকেও তুমি বলি রূপে চড়িয়ে দিচ্ছ তার আজ্ঞা পেয়ে। সত্যি তুমি ঈশ্বরকে খুবই সম্ভ্রম করো, অর্থাৎ ভালোবাসো, তার আজ্ঞা সকল তুমি মানো। তারপরে কি বলছে আদি পুস্তক 22:16।
আদিপুস্তক 22:16। তুমি যেহেতু এই কাজ করলে, তোমার একমাত্র পুত্রকে উৎসর্গ করতে দ্বিধা করলে না, সেই হেতু প্রভু পরমেশ্বর বলছেন, আমি আমারই নামে শপথ করে বলছি।
এখানে বলছে আদি পুস্তক 22:16-তে বলছে তুমি সত্যি ঈশ্বরকে এত ভালোবাসো, তার আজ্ঞা পালন করো, এত সম্ভ্রম, তুমি যখন নিজের একমাত্র পুত্র কথা চিন্তা করলে না, কিন্তু তুমি ঈশ্বরের কথা শুনলেন, ঈশ্বরের কথা অনুসারে চলছো, সেই কারণে ঈশ্বর নিজের শপথ করে বলছে। ঈশ্বর নিজের শপথ করে কি বলছে? আদি পুস্তক 22:17।
আদিপুস্তক 22:17। আমি নিশ্চয়ই তোমাকে প্রচুর বরদান করব। আকাশের নক্ষত্র রাজি ও সমুদ্রতটের বালুকারাশির মতো আমি তোমার বংশবৃদ্ধি করব। তোমার বংশধরেরা শত্রুদের পুরী অধিকার করবে।
তোমাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করব। তুমি আকাশের নক্ষত্রদের দেখো, তার যত যা কিছু আছে, এবং বালি, সমুদ্রের বালির কণার দিকে দেখো যা কিছু আছে, তার থেকে অধিক তোমাদের বংশ বাড়বে, এবং তোমার মানে যে শত্রু আছে তাদের সেই সমস্ত কিছু তারা ধ্বংস করে দেবে এবং ধ্বংস করে অধিকার করবে। আদি পুস্তক 22:18।
আদিপুস্তক 22:18। তোমার বংশের মতো আশীর্বাদ লাভের জন্য পৃথিবীর সকল জাতি বিনতি জানাবে, কারণ তুমি আমার আদেশ পালন করেছ।
দেখো এখানের মধ্যে বলছে তোমার বংশের যেরকম আশীর্বাদ হয়েছে সেই ধরনেরই আমার কাছে অনেক লোক আসবে, তারা সেই আশীর্বাদের জন্য। তার মানে আমরা এটা বুঝতে পারলাম ঈশ্বর আব্রাহামকে কেন এত ভালোবাসলেন এবং তাকে কেন এত শ্রদ্ধা করছেন, মানে তার কথা শুনছেন, কেন তাকে এত আশীর্বাদ করলেন, কারণটা কি এখানের মধ্যে কেউ বলতে পারবে? আব্রাহামকে কেন এত শ্রদ্ধা করছেন, এত ভালোবাসলেন, কেন এত আশীর্বাদ করলেন? তোমরা আমাকে বলো দেখি, কে পারবে? শুনলে তো বাক্যটা
নিজের পুত্রকেও বলি দিতে গেছিলেন এবং এই যিশুকে পিতাকে সে সম্মান করতেন, যা আজ্ঞা করতেন সে পালন করতেন, তাকে সবার উপরে রাখতেন, সেটাই করতেন।
একদম গুড, ভেরি গুড। আর কেউ বলবে? আর কেউ বলবে? দেখো তোমরা বই খুলে বসিয়ে আছো, অথচ তোমরা কেউ পাচ্ছ না। এনার কাছে বই নেই, খালি নতুন বাইবেল, শুধু শুনলো তাতেই বুঝলো। ঠিক সেরকমই অনেকে আছে শুনেও বিশ্বাস করে, অনেক খ্রিস্টান আছে যারা খ্রিস্টান হয়েও বিশ্বাস করে। এরকম ধরনের দায়িত্ব আমি পালন করলাম। বাক্য এ পর্যন্ত বাক্য সম্পন্ন হলো। আব্রাহাম নিজের বিশ্বাস এবং ঈশ্বরকে সম্ভ্রম করেছিলেন বলে ঈশ্বর তাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করেছিলেন এবং তার বংশ বৃদ্ধিরও কথা বলেছিলেন। বালির কণা, সমুদ্রের যে বালির কণা আছে তার থেকেও অধিক পরিমাণে বংশবৃদ্ধি হবে, আর আকাশের যে নক্ষত্র রাজি আছে তার থেকেও বেশি পরিমাণে। সেই কারণে, কেননা সে এতটাই পিতার উপরে ভরসা এবং ভালোবাসতেন, সে নিজের পুত্র, একটাই পুত্র, তার কোনো পুত্র ছিল না, সে শেষ বয়স মানে বৃদ্ধ, তার আগে পেছনে কেউ ছিল না, শুধু একটাই পুত্র ইসহাক। তাকেও তিনি মায়া দয়া করলো না, খালি ঈশ্বরের কথা মেনে বলি করলো। আজকালকার যুগের মেয়েদের দেখো, বেটা ছেলেদের দেখো, আরে বলি তো দুর্গাবাদ, যদি নিজের কোনো একটা অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান ছেড়ে ঈশ্বরের কাছে আসবে না। বলে আগে অনুষ্ঠান তারপর ঈশ্বর, আগে শরীর খারাপ তারপর ঈশ্বর, আগে সুস্থ হই তারপর ঈশ্বর।
আগে মা বাবা তারপর ঈশ্বর, আগে ছেলে পিলে তারপর ঈশ্বর। আরে ভাই, আগে ঈশ্বর তারপর সমস্ত কিছু। কারণ ঈশ্বর আছে তাই তুমি আছো, তাই তোমার বাল বাচ্চা আছে এবং অনুষ্ঠান আছে। ঈশ্বর যদি না থাকবে কিছুই থাকবে না। কেননা জীবনের জ্যোতি কি আছে? কি আছে জীবনের জ্যোতি? মঞ্জু পাড়ি কি আছে?
প্রভু যিশু, প্রভু যিশু।
হ্যাঁ, প্রভু যিশু। আত্মা বাঁচাবার কাজ কাদের আছে?
যারা প্রচার
প্রচারক এবং প্রচারিকাদের। তোমরা যদি ভুলভাল কাজ করবে তাহলে পরে তোমার
কেটে
तेरी शमत से भर दे यीशु, रहूं मैं तेरा सदा। पवित्र आत्मा से भर दे मुझे, पवित्र रहूं मैं सदा। तेरी शमत से भर दे यीशु, रहूं मैं तेरा सदा। पवित्र आत्मा से भर दे मुझे, पवित्र रहूं मैं सदा। तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु, तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु। हर मुश्किल को संभव करने वाला तू ही मेरा खुदा, हर बीमारी को चंगा करने वाला तू ही तो मेरा खुदा। हालेलुया, हालेलुया। हर मुश्किल को संभव करने वाला तू ही है मेरा खुदा। हर बीमारी को चंगा करने वाला तू ही तो मेरा खुदा। तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु, तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु। हाँ, मुझको तू छू ले राजा, धन्य मैं हो जाऊं। दिल की सिंहासन में बस जा, सामर्थ से भर जाऊं। हालेलुया, हालेलुया। हाँ, मुझको तू छू ले राजा, धन्य मैं हो जाऊं। दिल के सिंहासन में बस जा, सामर्थ से भर जाऊं। तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु।
तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु, तेरी सामर्थ से भर दे यीशु, रहूं मैं तेरा सदा। पवित्र आत्मा से भर दे मुझे, पवित्र रहूं मैं सदा। तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु, तू छू ले मेरा प्रभु, तू छू ले मेरा यीशु। Hallelujah, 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 hallelujah.